মা, রোজ দিন ওই একঘেয়ে ডাল খেতে ভাল লাগছে না, একটু নতুন কিছু করো না।
হ্যাঁ রে, ঠিকই বলেছিস। আজকে না আমারও অতটা ওই একঘেয়ে ডাল খেতে আর ইচ্ছা করছে না। আজকে ভাবছি একটুখানি গন্ধরাজ লেবুর ডাল করব, মানে গন্ধরাজ ফ্লেভার ডাল, আর মুসুরির ডাল দিয়ে কিন্তু সেটা বানাবো। খেতে হয় অনবদ্য আর এতটাই তৃপ্তিদায়ক এই গরমে যেন মানে মন প্রাণ জুড়িয়ে যায়। তো এটা বানানো ভীষণই সহজ। এক কাপ মুসুরির ডালকে আগে ভালো করে তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। মুসুরির ডালের থেকে যে ময়লাটা বেরোয় সেটা কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর এটাকে মোটামুটি পনেরো মিনিট মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর একটা কড়াইয়ের মধ্যে ওই ডালটাকে ছেঁকে নিয়ে জল থেকে তুলে আর তার সাথে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে সাথে হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে বেশ খানিকটা জল দিয়ে দিতে হবে। মানে এতটাই জল দিতে হবে যে ডালটা সেদ্ধ হওয়ার পর যাতে ডালটা সম্বার দেওয়ার মতো পাতলাটা থাকে। তো আমি ওই জন্য পরিমাণ মতো মানে একটু বেশি করেই জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে দেব। এবার এখানে নুন দেওয়ার ফলে টমেটোটা কিন্তু আস্তে আস্তে গলে যাবে, অন্যদিকে একই সাথে ডালটাও সেদ্ধ হতে থাকবে। মোটামুটি দশ পনেরো মিনিট এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব। মাঝে একটু ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি, টমেটোটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। একটা স্প্যাচুলা দিয়ে একটু ভালো করে এগুলোকে চেপে দিলে আরও সুন্দরভাবে মিশে যাবে। আর যদি আপনার কাছে ডাল ঘুটনি থাকে তাহলে পরে সেটা দিয়েও কিন্তু ভালো করে একটু মিশিয়ে দিতে পারেন, তাহলে টমেটোটা ডালের সাথে সুন্দরভাবে মিশে যায়। এরপর একটু দেখিয়ে দিচ্ছি আমাদের ডালটা ঠিক কতটা পরিমাণে সেদ্ধ হলো। ডালটা কিন্তু মোটামুটি এইট্টি পারসেন্ট মতো কুক হয়েই গেছে। এরপর আরও ঢাকনা দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য ছেড়ে দিলাম, তাহলে পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন আশা করি দেখে বুঝতে পারছেন ডালটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। তো গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে দিয়ে এই ডালটাকে কিন্তু একটা বাটির মধ্যে আমি আগে নামিয়ে নিচ্ছি। এরপরে ডালের ফোড়নের জন্য কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম সর্ষের তেল। আর সর্ষের তেলে এরপরে দিয়ে দেব পাঁচ ফোড়ন। আমি কিন্তু এখানে পাঁচ ফোড়নই ইউজ করছি। আর পাঁচ ফোড়নটা দেওয়ার পর শুধু একটা জিনিস খেয়াল রাখবেন, যেন ফোড়নটা কখনোই পুড়ে না যায়। ফোড়ন যদি একবার পুড়ে যায় তাহলে কিন্তু ডালে কখনোই ভালো স্বাদ আসে না, আর সবসময় এটা খেয়াল রাখবেন। তো এরপরে পুরো ডালটা এর মধ্যে ঢেলে দিলাম। আর এরপরে দিয়ে দেব গোটা কাঁচা লঙ্কা। আমি তিনটে কাঁচা লঙ্কাকে একটু চিড়ে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর এরপরে দিচ্ছি ধনে পাতা কুচি।
সব কিছু দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব আর একটা ঢাকনা দিয়ে দু তিন মিনিটের জন্য ছেড়ে দিচ্ছি, যাতে লঙ্কাগুলো একটু হলেও এর মধ্যে জুসটা মিশে যায়। তো দু তিন মিনিট পরে আমি ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি, ওপরে দেখুন কতটা পরিমাণে ফেনা জমেছে। ডালের মধ্যে যে ইম্পিউরিটিসগুলো থাকে, মানে ময়লা থাকে, সেটা কিন্তু এরকম ফেনার আকারে ওপরে ভেসে ওঠে। মানে সাধারণত এটা বলা হয়, আমি জানি না এটা কতটা ঠিক। তো আমরা এই ফেনাটাকে একটা স্প্যাচুলা দিয়ে বা খুন্তির সাহায্যে ফেলে দেব যতটা সম্ভব, মানে এটাই সাধারণত করা হয়। তো ফেলে দিলাম। এরপর লাস্টে চারটে গন্ধরাজ লেবুর পাতাকে আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেটা নিয়ে ডালের মধ্যে দিয়ে দিলাম। তবে গন্ধরাজ লেবুর পাতা দেওয়ার পরে কিন্তু এটাকে আর ফোটানো যাবে না, তাহলে একদম তিতকুটে একটা ভাব চলে আসবে। জাস্ট ঢাকনাটা চাপা দিয়ে এটাকে এক মিনিট রেখে গ্যাস অফ করে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে গন্ধরাজ লেবুর সুগন্ধে ভরপুর মুসুরির ডাল।